রোজ আদরে গুনছি প্রহর।
কান চলচ্চিত্র উৎসবে বর্ষা, বিশ্বমঞ্চে বাংলাদেশের নারীর প্রতিনিধিত্ব। বাংলাদেশি অভিনেত্রী ও প্রযোজক খাদিজা পারভীন বর্ষা এবার অংশ নিচ্ছেন বিশ্বখ্যাত কান চলচ্চিত্র উৎসবে। ১৩ মে থেকে শুরু হতে যাওয়া ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের world women Cannes agenda discussion বিভাগে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আন্তর্জাতিক এই আয়োজনের অংশ হিসেবে নারী, সংস্কৃতি এবং সিনেমা নিয়ে আলোচনা করবেন বর্ষা। কান যাত্রা নিয়ে প্রতিক্রিয়া প্রকাশে বর্ষা জানান, এমন একটা আয়োজনে বাংলাদেশ থেকে যাচ্ছি, অবশ্যই ভালো লাগছে। সেখানে আমাদের দেশের সংস্কৃতি, সিনেমা এবং নারীদের বিষয়ে কথা বলবো। প্যানেলে আছেন আরও কয়েকজন বিশ্ববরেণ্য নারী, যাদের একজনের সিনেমা এবারের কানে প্রিমিয়ার হবে। বর্ষা আরও জানান, এই আয়োজন থেকে তিনি অনেক কিছু শিখবেন, জানবেন এবং নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। আলোচনা পর্বটি অনুষ্ঠিত হবে ১৪ এবং ১৫ মে। ইতোমধ্যে কান কর্তৃপক্ষ আলোচনায় অংশগ্রহণকারী অতিথিদের তালিকা প্রকাশ করেছে। তালিকায় রয়েছেন আন্তর্জাতিক অভিনেত্রী ও নির্মাতা ইসাবেল মারিয়ানি এবং নোরা আরমানির মতো খ্যাতনামা ব্যক্তিত্ব। বাংলাদেশের চলচ্চিত্র ও সংস্কৃতির আন্তর্জাতিক অঙ্গনে প্রতিনিধিত্ব হিসেবে এই আমন্ত্রণকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বর্ষার মতো একজন নারী নির্মাতা ও অভিনেত্রীর অংশগ্রহণ নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা বয়ে আনবে।